কারণ আমাদের অনেক সাহস, আমরা অনেক মাত্র এই বছর, মানে 2 বছর 1.5 বছর।
আরে ভাইরে ভাই, এবারে পরিচালক রায়হান রাফিকে কিসের সঙ্গে তুলনা দিলেন? সরাসরি চোরের সঙ্গে তুলনা দিলেন শাকিবকে, যার কারণ শাকিব খানের বর্তমান যে সিনেমা শুটিং চলছে সোলজার সিনেমা, লোকে বলছে এই সিনেমাটা শুটিং হতে চলেছে বলিউড সিনেমা জব তক হে জান শাহরুখ খানের সিনেমার কপি। আর এই বিষয়টা নিয়ে বেশ বড়সড় ধরনের শোরগোল শুরু হয়েছে গোটা ইন্ডাস্ট্রি জুড়ে। আর এর মধ্যেই শাকিবকে নিচু দেখানোর জন্য নানান জনে নানান রকমের কথা রটাচ্ছেন চারিদিকে। তার মধ্যে রায়হান রাফিও বাদ যাননি। সরাসরি তিনিও মিডিয়ার সামনে এই সিনেমাকে ফেক সিনেমা এবং কপি সিনেমার তকমা দিয়ে বসে আছেন। আর এরই মধ্যে শাকিবকে নিয়েও টানাটানি শুরু করে দিয়েছেন। শাকিবের সঙ্গে এই ঈদে রায়হান রাফির কোনো সিনেমা না থাকার কারণে তিনি লসের সম্মুখীন হয়েছেন, আর এই বিষয়টাই যেন মেনে নিতে পারছেন না তিনি। তবে এর আগে দুটো ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়েছেন শাকিবের সঙ্গে রায়হান রাফি, আর এর মধ্যে থেকে তিনি সেলিব্রিটি ডিরেক্টরের খেতাব অর্জন করেছেন। তবে এরপরে এই ছোট ছোট জিনিস নিয়ে শাকিবের সঙ্গে মনোমালিন্য হওয়ার কারণে তার পেছনে লেগে পড়েছেন তিনিও। তবে শাকিব খানের আগত সিনেমা নিয়ে আপনাদের মধ্যে কি এক্সাইটমেন্ট রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।